এই যে আলট্রার খেলা চলবে আজকে, আলট্রার খেলা, তাও ফুল বক্স। যারা ফুল বক্স নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আলট্রা সব নিয়ে আসছি। দেখেন ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এই যে আপনার note twenty ultra full box charger সহ, একটু ক্লোজ করে দেখাই দিন ফোনটা হাতে ধরেন। যে এক এতটাই ফ্রেশ কন্ডিশন আছে আপনার ইউজ মনে হবে না। আর দেখেন সাথে কি কি পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন, তারপরে কিন্তু অরিজিনাল যে ইয়ারফোন, অরিজিনাল ইয়ারফোনটা আছে কিন্তু, এই যে দেখেন অরিজিনাল একেজের যে ইয়ারফোন, অরিজিনাল ইয়ারফোনটা আছে, চার্জারটা আছে, সব কিছু সহ কিন্তু অরিজিনাল এই সুপার ফাস্ট চার্জার কিন্তু। তারপরে একদম খুবই অল্প কিছুদিন ইউজ করে, ইউজ বলা চলে না, তারপরেও ইউজ যেহেতু বিক্রি করি এই জন্য বক্স আসলে ইউজই বলি আপনার। আর এটা হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ আনবক্সিং ডিভাইস। আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার না, বিসমিল্লাতে আরও এক হাজার কমাই দেবো, সাতচল্লিশ হাজার টাকা। আর যারা এসে আমাদের দেখাবেন যে ভাই এই যে ফলো করছি, স্ক্রিনশট এনে দেখাবেন যে ফলো করছেন, তাহলে আপনাদের জন্য আরও এক হাজার কম থাকবে। শুধু স্ক্রিনশট এনে দেখাবেন তাহলে আরও এক হাজার কম থাকবে, ঠিক আছে? এসে বলবেন যে ভাই ফলো করছি, তাহলে হবে না, আপনি স্ক্রিনশট এনে দেখাবেন আরও এক হাজার কম থাকবে। এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখেন, এস টোয়েন্টি থ্রি আলট্রা মানে এতটাই ফ্রেশ, দেখেন বুঝতে পারবেন একদম ফুল ফ্রেশ, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
পুরা ফ্রেশ।
এগুলো ইউজ আসলে বলা চলে না, এমন এতটাই ফ্রেশ। চার্জিং পোর্টগুলো দেখলে এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি ফুল বক্স সহ আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি ডুয়েল সিমের, ফিজিক্যালি ডুয়েল সিম, কোয়ালকাম স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের, ঠিক আছে, পাঁচশো বারো জিবি। আজকে অফার প্রাইস থাকবে আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা সম্পর্কে বলার কিচ্ছু নাই, ফোর আলট্রার থেকে ভালো এস টোয়েন্টি থ্রি আলট্রা, আবার কার্ভ ডিসপ্লে, এই জন্য সব থেকে বেশি চাহিদা এইটার। এস টোয়েন্টি থ্রি আলট্রার প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার না, একটা লাইক করে দিবেন, আরও এক হাজার টাকা কম রাখবো, মাত্র চৌরাশি হাজার টাকা রাখবো, অনলি চুরাশি হাজার টাকা থাকবে এস টোয়েন্টি থ্রি আলট্রা। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। আর যারা বারো জিবি দুইশো ছাপ্পান্ন নিতে যাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের কি আপনার আশির নিচে থাকবে, পঁচাত্তর আটাত্তর এরকম প্রাইস থাকবে কিন্তু। তারপরে এই যে S twenty two ultra, S twenty two আলট্রার আজকে প্রাইস থাকবে, ও এটাও তো three ultra, sorry three ultra, S twenty two ultra আছে, থ্রি আলট্রা অনেকগুলো আছে, এই যে টোয়েন্টি টু আলট্রা আছে, S twenty two ultra, S twenty two আলট্রার আজকে অফার প্রাইস থাকবে আপনার একদম কমাই দেবো। আর একটু ক্যামেরাটা দেখাই দেন, তাহলে ভিউয়ার্সরা খুব ভালো মতন বুঝতে পারবে যে না ক্যামেরাটা কি অস্থির লেভেলের ক্যামেরা, দেখেন একদম সেরা। মুছা দিলে তো আরও সুন্দর হবে। আপনার এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B S twenty one twenty two ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম বাইরে থেকে এগুলো একদিনও ইউজ হয় না, তারপরেও আমরা ইউজ বিক্রি করি, ইউজ বলে এতটাই ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো যে কোম্পানির যে অবিকৃত থাকে ওই ডিভাইসগুলো আর কি। এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন আজকে থাকবে একষট্টি হাজার টাকায় ফুল বক্স সহ আনবক্সিং ডিভাইস। তারপরেও একটা লাইক করে রাখবেন, তাহলে পাবেন মাত্র কত, ষাট হাজার টাকা। আর যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna future park level four block C, shop number ten B, শপের নাম জিএসএম প্লাস। চিনতে অসুবিধা হলে অবশ্যই কল দিবেন। আসসালামু আলাইকুম।